শোনো সুন্নি মুসলমান, শোনো ওহে মুসলমান, শোনো সুন্নি মুসলমান, শোনো হে মুসলমান, পথভ্রষ্ট শায়েখ পূজা বন্ধ করে আসো, ইমানদার হতে হলে শায়েখ পূজা ছাড়ো, ইমানদার হতে হলে শায়েখ পূজা ছাড়ো। নবী প্রেম ইমানের মূল একতা কি মানো, নবী ছাড়া ইমানদার কিভাবে যে বলো, কিভাবে যে বলো। নবী প্রেম ইমানের মূল একতা কি মানো, নবী ছাড়া ইমানদার কিভাবে যে বলো, তুমি কিভাবে যে বলো। আরে নবী ছাড়া ইমানদার হয় না কখনো, ইমানদার হতে হলে শায়েখ পূজা ছাড়ো, ইমানদার হতে হলে শায়েখ পূজা ছাড়ো। এক এক সময় এক এক ফতোয়া দিবে শায়েখ রাম, শায়েখ পূজারীরা মেনে হবে ইমান হারা, তোরা হবে ইমান হারা। এক এক সময় এক এক ফতোয়া দিবে শায়েখ রাম, শায়েখ পূজারীরা মেনে হবে ইমান হারা, তারা হবে ইমান হারা। সঠিক ইমান রাখতে হলে নবীর দামান দৌড়, ইমানদার হতে হলে শায়েখ পূজা ছাড়ো, ইমানদার হতে হলে শায়েখ পূজা ছাড়ো। শায়েখ আহমাদুল্লাহ নামে আছে এক শয়তান, নবী চল্লিশ বছর পরে তার মুখে শুনলাম, তার মুখে শুনলাম। শায়েখ আহমাদুল্লাহ নামে আছে এক শয়তান, নবী চল্লিশ বছর পরে তার মুখে শুনলাম, তার মুখে শুনলাম। পথভ্রষ্ট শায়েখদের পিছু যুবক ছাড়ো, ইমানদার হতে হলে শায়েখ পূজা ছাড়ো, ইমানদার হতে হলে শায়েখ পূজা ছাড়ো। মাজার জিয়ারত করে সুন্নাত কায়েম করো, শায়েখ পূজা ছেড়ে দিয়ে ইমান মজবুত করো, তোমার ইমান মজবুত করো। মাজার জিয়ারত করে সুন্নাত কায়েম করো, শায়েখ পূজা ছেড়ে দিয়ে ইমান মজবুত করো, তোমার ইমান মজবুত করো। শায়েখ নামের শয়তানদের, শায়েখ নামের শয়তানদের বয়কট করিয়া আসো, ইমানদার হতে হলে শায়েখ পূজা ছাড়ো, ইমানদার হতে হলে শায়েখ পূজা ছাড়ো। শোনো সুন্নি মুসলমান, শোনো হে মুসলমান, শোনো সুন্নি মুসলমান, শোনো হে মুসলমান, পথভ্রষ্ট শায়েখদের বয়কট করে আসো, ইমানদার হতে হলে শায়েখ পূজা ছাড়ো, শায়েখ পূজা ছাড়ো, শায়েখ পূজা ছাড়ো।